নিশান কি করছো?
আমি পুজো দেব।
পুজো দেবে বলে ফুল তুলছো?
হ্যাঁ।
ও তোলো তোলো। দেখো বন্ধুরা, নিশান পুজো দেবে, ওর জন্য ফুল তুলছে। কত কাজের ছেলে। তোলো তোলো, সব ফুল তোলো, সব ফুল তোলো। স্নান করে পুজো দেবে। হ্যাঁ আছো? আমার একটা কাজ করে দিতে হবে, করে দেবে তো? আজকে আমাদের বাড়িতে কুলোর দাসীরা আসবে, শীতলা পূজা হচ্ছে তো, আমরা শরবত দেব। তুমি দোকান থেকে আমাদের জন্য গ্লাস এনে দাও। হ্যাঁ, গ্লাস এনে দেবে তো? গ্লাসে করে শরবত দেব। আচ্ছা যাও, গ্লাস এনে দাও। এই তো গ্লাস এনে দিয়েছে নিশান। এগুলোই করে আমরা শরবত দেবো। হ্যাঁ, কুলোর দাসীদের আজকে আসবে আমাদের বাড়ি, তারপর আমরা ওদের সাথে পাড়ায় ঘুরতে যাব। হ্যাঁ আচ্ছা। নিশান কত গুড বয়, গ্লাস এনে দিয়েছে।
ঘুরতে যাবো?
হ্যাঁ ঘুরতে যাব তো। হচ্ছে এখানে বেলগুলো সব ফাটিয়ে মাখানো হয়ে গিয়েছে, আর এর মধ্যে ছাঁকা হবে, বেলের বীজগুলো আছে সেই জন্য। আর আমাদের কুলো পাড়ায় এসছে, নিশান বেরিয়ে গেছে কুলোর সাথে, খাওয়া দাওয়া করেনি। দেখো বীজগুলো সব ছাঁকা হয়ে যাবে এই নেটে। দাসীরা এলে কুলোর দাসীদেরকে এরপর দেয়া হবে। আর এত জোরে টিভির সাউন্ড, আমার ভয়েস শুনে যাচ্ছে নাকি জানি না। এতে লেবুর পাতাও দেয়া হবে, লেবুর পাতা দিলে ভালো সেন্ট হবে। এক বালতি করা হয়েছে, এটা হয়ে যাবে এক বালতিতে। অনেকেই বেরোবে আজকে,
দুই দুই বালতি হবে, দুই বালতি।
দুই বালতি হবে এটায়। আর একটু পাতলা করা হবে, কারণ অনেকেই বেরোবে তো, গ্রামের পায়ে সবাই বেরোবে আজকে। এতদিন অন্য অন্য পাড়ায় ঘোরা হচ্ছিল, আজকে আমাদের গ্রামে ঘোরা হবে, তো অনেকেই বেরোবে। দুই বালতি করা হবে, দুই বালতিতে মোটামুটি হয়ে যাবে সবারই। লেবুর পাতা দেওয়া হয়ে গিয়েছে, এক বালতি রেডি, আর আরেক বালতি করা হবে তৈরি। আর নিশানের ঠাকুরদা তৈরি করছে শরবত, বাবা বেলের শরবত ভালো তৈরি করে। আর ওই বালতিটাই তৈরি হবে।
আমাদের বাড়িতে এলে শরবত সবাইকে দেওয়ার পরে তারপরে আমরা বেরোবো। আর নিশান তো আগেই বেরিয়ে গেছে বললাম, ভাতও খায়নি, বেরিয়ে গেছে মনীষার সাথে। নিশান, তুমি ঘুরে এলে মায়ের সাথে? ঘুরে এসছো? আর আমরা ঠাকুর ঘরে সব রেডি করে রেখেছি ঠাকুরের পুজো টুজো দিয়ে। এই যে নিশান ফুল তুলেছে, ধূপ ফুল সিঁদুর সব রেডি করে রেখেছি, প্রদীপ প্রদীপ। ঠাকুর এলেই তখন আমরা ইয়ে করব, ঠাকুর এসে মন্দিরে বসবে। আমরা আজকে পাঁচ দিন ধরে নিরামিষ খাচ্ছি, মানে মঙ্গলবার থেকে আমরা নিরামিষ খাচ্ছি, নিরামিষই খেতে হয়। আর কালকে কুলো ডুবানো হবে বাঁধে দিয়ে পুজো টুজো হবে, তার পরের দিন থেকে আমরা আমিষ খেতে পারবো। তো কালকের ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এতদিন নিরামিষ খেয়ে পাঁচটা গ্রামে ঘোরা হচ্ছে, আমরা ঘুরিনি, নিশামের ঠাকুমা ঘুরছিল। আজকে আমাদের গ্রামে ঘোরা হবে, তো আজকে আমরা ঘুরবো গ্রামে। অনেক লোকই আসবে, তো তোমরা ভিডিও দেখতে থাকো, সবই দেখতে পাবে। গ্রামে এসে খাবার না খেয়ে আবার গাড়ি নিয়ে গুটি তুল। নিশা ভাত খাবে চলো।
আমি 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 দরজা পাবো।
হ্যাঁ বানাবে তো, চলো চলো ভাত খাবে চলো, আবার ঘুরতে যাবো তো আমরা, চলো চলো। দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, কিন্তু তুমি একা আছো, রেডি হওনি। চলো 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 ভাত খা। মনীষা চলে এসেছে কুলের সাথে। মনীষা বান্ধবী পেয়ে গেছে মনীষা এখন। এই স্কুলে চলে এসেছে, এখন আমাদের বাড়িতে আসেনি, অন্য বাড়িতে গেছে, আমাদের বাড়িতেও চলে আসলো বলে।
এদিকে এদিকে এদিকে।
এই
ধর একটু ধর, গ্লাসটা ধর। এমা গ্লাস সাজাই।
দিতে ও প্রণাম কর।
বেশি কবি
দুটা।
তো বন্ধুরা, কুলো আমাদের বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে আর আমরা এখনও বাড়ি থেকে বেরোয়নি, তার কারণ কুলো ছিল তো। আর এবার বেরিয়েছে আমি, প্রিয়ম আর এই যে নিশানও বেরিয়েছে। নিশান এতক্ষণ ধরে ভাবছিল বেরোবে না বেরোবে না, ও বাড়িতে বসে বসে বেলের শরবত খাচ্ছিল। যে বেলের শরবতটা করা হয়েছিল সেটাই ওকে দেওয়া হয়েছিল, গ্লাসে খাচ্ছিল।
শোনো, জুতা পরে আসো, যাও যাও যাও, ওরা চলে যাচ্ছে, চলো জুতো পরে আসো, যাও।
আর এখানে দেখো একটা বাড়িতে তরমুজ দেওয়া হচ্ছে। তো নিশান তো আগে তরমুজ নিয়ে নিয়েছে, কারণ তরমুজ ওর ফেভারিট, সেই জন্য আগে নিয়ে নিয়েছে। জুস বার করছো? দেখো গাইস, ওরা ফল দিয়েছে সবাইকে যারা যারা এসেছিল, আর ও এখান থেকে চলে এসেছে, দিয়ে ঠাকুর ঘরের সামনে বসে গ্লাসে জুস বার করছে। কেন জুসারে করে জুস বার করবে? হাতে করে জুস বেরোয়? বেরোয় কই দেখি। এই দেখো একটুখানি জুস বেরিয়েছে, খেয়ে নাও জুসটা,
তারা বেতই না,
খেয়ে নাও। ওই পুরোটা বার করবে না? খেয়ে নাও।
তারা বানি না।
নিশান আমার কোলে উঠে গেছে। নিশান, তুমি আর হাঁটতে পারছো না,
না,
ওই জন্য কোলে যাবে?
হ্যাঁ।
চলো।
মামার বাড়ি।
নিশান আমার কোলে উঠে গেছে। নিশান আর হাঁটতে পারছে না, পায়ে লাগছে।
তা কি আমার নাতি তো আমার কারোর ঢোক নেই, ওর বাবারও গিটা নেই।